আপনাদের সবার উদ্দেশ্যেই হাজির হয়েছি। কেউ নাই রে হে আমার শ্রোতা, কেউ নাই রে আমার শ্রোতা, কেউ নাই রে আমার শ্রোতা, কেউ নাহি রে আমার শ্রোতা, কেউ নাহি রে আমার বন্ধু। ডাবল ডাবল মিউজিক দিয়া হইব রে কভু। ও হো হো, ও হো। লা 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 লা। আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর, কে বানাইবে হে বর? দেখে শুধু আসে জ্বর। ওহো। আমার ভাঙা বাড়ি ভাঙ। কই গেলেন আমাদের প্রিয় ইউটিউব ভাইরা? আউ, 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 আউ। আউ, দুনিয়াটাই চলে কাগজের উপর, দুনিয়াটাই করছে তোমার উপর জানি না ভর। মানুষ তোমায় হইতে হবে আগে। মানুষের লাগি মানুষ, জীবনের লাগি মানুষ, মানুষের জন্য। যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত হবেন, অবশ্যই চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন দয়া করে। হ্যালো ভাইরা আমার, চলে গেল সবাই। আহারে কপাল, কেউ লাইভ দেখে না। আমি প্রথম লাইভে সংযুক্ত হলাম, মজনু শাহ। আমি কথা বলবো মানুষের সমাজ ব্যবস্থা নিয়ে, আমি কথা বলবো মানুষের জীবন ব্যবস্থা নিয়ে, আমি কথা বলবো মানুষের নারীর অধিকার নিয়ে। আজকে আমাদের দেশে নারীরা কত বঞ্চিত, তা বলার অবকাশ রাখে না। আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর, আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর, কে বানাইবে হে বর? ভাবি ভাবি শুধু গায়ে আসে জ্বর। সবাই বলে শুধু ধর ধর ধর, আমার বুকটা কাঁপে থর থর, আমার বুকটা কাঁপে থর থর। কিভাবে যাব আমি, নামে বৈশাখী ঝড়। আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর, কে বানাইবে হে বর?
বুকের ভিতর নামে শুধু ঝড়। ওই জীবনে, ওরে এই জীবনে হইল না রে কেউ আপন, হইল না রে কেউ আপন। আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর কে বানাইবে হে বর? ভাবি শুধু দিন ভর। হ্যালো, কেমন? আমার যমজের সব কিছু, সদা খুশ রহো দিল হে তোমারা। তোমার রেজেকের মালিক আল্লাহ, তোমার দিনের মালিক আল্লাহ, অহংকার করো কেন তা? যদি কিছু চাওয়ার থাকে আল্লাহর কাছে চাও, যদি কিছু চাওয়ার থাকে আল্লাহর কাছে চাও, ও তোমার রেজেকের মালিক আল্লাহ। ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারাই আসেন। আমি খুবই অবহেলিত দর্শক। হাই, আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর কে বানাইবে হে বর? আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর কে বানাইবে বর? ওকে, আজকের মতো এখানেই, আবার দেখা হবে বন্ধুরা। I love you. ওরে ম্যাজিক ভাইরা, আমার একটা ম্যাজিক দেখুন। হ্যালো, আমার ভাঙা বাড়ি ভাঙা ঘর কে বানাইবে হে বর? ভাবি শুধু দিন ভর।